শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হবে। আর এই শয়তানের কুমন্ত্রণা থেকে যদি বাঁচতে চান, অন্তরের মধ্যে তাকওয়া পয়দা করার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন। যতক্ষণ পর্যন্ত অন্তরের মধ্যে আল্লাহর ভয় ভীতি ঢুকাইতে না পারবেন রে বাবা, তাকওয়া অর্জন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, এখানেও ইমানদারকে ডাক দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ বলতেছে, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ভয় করো, ভয় করার মতো ভয় করো। এই কথাটা কিসের জন্য বললেন? আমি যদি বলি আমি আপনাকে ভয় করি, কিন্তু আপনার কথাগুলি আমি মানতে রাজি না, আসলে প্রকৃত ভয় হলো? কথা কেন ভয় হলো? আপনাকে যদি ভয় করি তাহলে আপনার কাজগুলি ভয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার চেষ্টা করব, এটার নাম হলো ভয়। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
মুখে দাবি করলে চলবে না, আল্লাহকে ভয় করে কাজেও পরিণত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? যারা আল্লাহকে ভয় করে তারা কি মিথ্যা কথা বলতে পারে? কথা বলেন, মিথ্যা কথা বলতে পারে? যারা আল্লাহকে ভয় করে তারা কি নামাজ ছাড়তে পারে? যারা আল্লাহকে ভয় করে তারা কি রোজা ছাড়তে পারে? যারা আল্লাহকে ভয় করে তারা কি যাকাত দেওয়া ছাড়তে পারে? এই জন্য আল্লাহ বলেন ভয় করার মতো ভয় করো। আল্লাহু আকবার বলুন।